আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও মেক করতেছেন।
Shakib Al Hasan.
Hello Bangladesh, recently দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া।
বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো টিকটকার আরোহি মিমকে নিয়ে, যে কিনা বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে টল করে আবার লাইভে এসে ক্ষমাও চাচ্ছিলেন।
পুরো ভিডিওটা না দেখে কেউ প্লিজ মন্তব্য করবেন না। পুরো ভিডিওটা দেখুন, তারপর আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন যে কি মন্তব্য করা লাগবে, দেন করুন, কোনো সমস্যা নেই।
সম্প্রতি একটা স্টার গল্পতে সাক্ষাৎকার দিয়েছিলেন টিকটকার আরোহি মিম। সেখানে তিনি বিশ্বের সেরা ক্রিকেটার অলরাউন্ডার সাকিবুল হাসানকে নিয়ে টল করেন। মানে সেই সাক্ষাৎকারে তাকে বলা হয়, তোমাকে আমরা একজন একজন করে মানুষের নাম বলবো আর তুমি তোমার অঙ্গভঙ্গি দিয়ে আমাদেরকে বোঝাতে হবে সেই মানুষটা তোমার কেমন লাগে। আর যখনই তাকে সালমান মুক্তাদির কথাটি বলা হয় তখনই তার রিয়েকশনটা এমন ছিল।
সালমান মুক্তাদির।
দেখলেই ভালো লাগে, মন চায় গিয়ে একটা চুম্মা দিয়ে দিই।
আর যখনই তাকে সাকিবুল হাসান ভাইয়ের কথাটা বলা হয় তখনই তার রিয়েকশনটা এরকম ছিল।
সাকিব আল হাসান। Oh my God, আমি এটা একদমই আশা করি।
মানে তিনি বুঝাইতে চাইছিলেন যে সাকিবুল হাসানকে তিনি পছন্দ করেন না। এর পিছনের কারণ একটা কোটা আন্দোলনে সাকিবুল হাসানের নীরবতা। আর তারপর থেকে এই টিকটকার আরোহী মিমকে নিয়ে মানুষ নানান ধরন ভাবে ট্রল আর সমালোচনা করছে, আর সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা বাস্তবে হোক। আর এই জন্য সাকিবুল হাসানের সমর্থকরা তাকে এত পরিমাণ প্যারা দিচ্ছে, আর অবশেষে বাধ্য হয়ে লাইভে এসে ক্ষমা চাইতে হয়েছে।
এটা যদি ভুল করে থাকি আপনারা প্লিজ আমাকে মাফ করবেন, হয়তো বা আমার জায়গা থেকে এটা আমার করা উচিত হয়নি, তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
গতকালকে তার টিকটক অ্যাকাউন্টে একটা ভিডিও আপলোড করে তিনি বলেন, তাছাড়া সাকিবুল হাসানকে নিয়ে আরোহী মিম যখন টল করেছিলেন তখন গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন সাকিবুল হাসান নিজেও। সাকিবুল হাসান বলেন আরোহী মিমকে, সে আমাকে নিয়ে সমালোচনা করলেও কি আর না করলেও কি, আমার যথেষ্ট নেম ফেম রয়েছে, আর আমি আমার কেরিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত সমালোচনার মধ্যে রয়েছি, তাই আমি সমালোচনাকে পরোয়া করি না, I don't care. তো সাকিবুল হাসানকে নিয়ে টল করে বেশিক্ষণ টিকতে পারলেন না এই টিকটকার। প্রিয় দর্শক, সাকিবুল হাসান আরোহী মিমের মধ্যে আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।